আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাতেছি শুভেচ্ছা স্বাগতম। আমি ৪ শতাংশের মধ্যে একটি বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। জায়গার পরিমাণ ৪ শতাংশ। এটা হলো সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড, মধ্যরাজাসন মণ্ডলপাড়া। মধ্যরাজাসন মণ্ডলপাড়ার মধ্যে এই বাড়িটা অবস্থিত। আপনি দেখেন, আগে দেখাচ্ছি, আশেপাশে অনেক হাইস বিল্ডিং আছে, খুবই ঘনবসতি একটা এলাকা, কোথাও একটা প্লট খালি নাই, খুবই ঘনবসতি। ওই যে হাইস বিল্ডিং, এলাকার ভিউটা অনেক ভালো। যাই হোক, তা আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, দেখলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের যতগুলো প্রশ্ন থাকবে প্রশ্ন উত্তরগুলো আপনারা পেয়ে যাবেন। আবার বলতেছি, জায়গার পরিমাণ হলো ৪ শতাংশ। এই ছাদ থেকে শুরু করে এই যে টিনের এই টিন সেটের এই ওয়াল পর্যন্ত, এদিকে আর ওদিকে শেষ মাথা, ঠিক আছে। এই ছাদের কর্নার, এই কর্নার, এই পুরো জায়গাটা হলো ৪ শতাংশ। এবং এই ৪ শতাংশের মধ্যেই এটা পাঁচতলা ফাউন্ডেশন প্ল্যান পাস করা, পাঁচতলা প্ল্যান পাস করা পুরো ৪ শতাংশ ধরেই। তো যেহেতু বাড়িওয়ালা এখানে থাকে, যার কারণে আপনার প্রায় ২.৫ শতাংশ জায়গার মধ্যে ওনারা একতলা বিল্ডিং করছে। ২.৫ শতাংশ জায়গার মধ্যে হয়তো পরবর্তী চিন্তা আমরা আছে যে আপনার এখানে তারা এখন উঠছে, পরবর্তী এই সাইড ভাঙ্গিয়া এরা আবার বাকি কাজটা করবে। দেখেন রড বের করে রাখছে, রড বের করে রাখছে যাতে এ পাশে ভাঙ্গে কাজ করলে এটার সাথে অ্যাডজাস্ট করে কাজটা করতে পারবে। কিন্তু প্ল্যান কিন্তু পুরো ৪ শতাংশ ভিতরে। যাই হোক, এটা আমরা একতলা ছাদের উপরে আছি। আপনার ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা আমার সাথে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের সমস্ত প্রশ্ন উত্তর পেয়ে যাবেন। একতলা করে এখানে এটা আমাদের বাড়িওয়ালা থাকে, এখানে দুই রুমের একটা ইউনিট আছে, এ পাশে টিন সেট করা আছে। এই যে সীমানা আপনার ওই ওয়াল পর্যন্ত, ঠিক আছে। এই এখানে দুই রুম ভাড়া দেওয়া, প্রতি রুম ভাড়া চলতেছে আপনার 2700 থেকে 3000 টাকা। এবং বৈধ গ্যাস আছে, দেখেন বৈধ গ্যাসের চুলা আছে, ঠিক আছে। বৈধ গ্যাসের চুলা আছে। এখানে এক ডাবল দুই জোড়া, আর এই রুমের ভিতরে আছে দুই জোড়া, মোট ৪ জোড়া, মানে দুই বানার দুই ডাবল গ্যাসের চুলা আছে। এটা হলো বাড়ির ভিউ, সামনের সাইডটা দেখাইতেছি। এই যে সীমানাটা, এখান থেকে এই সীমানা, ঠিক আছে, এই সীমানা। সামনের রাস্তা হলো আপনার 12 ফিট রাস্তা, 12 ফিট। এবং আশেপাশে অনেক ঘনবসতি। দেখেন এটার পাশেই কিন্তু আপনার একটা হাইস বিল্ডিং আছে এবং এই এলাকায় অসংখ্য হাইস বিল্ডিং আছে। যেহেতু সাভার বাস স্ট্যান্ডের খুবই কাছাকাছি, এটা পৌরসভার মধ্যে, সাভার পৌরসভা ৮ নম্বর রাজাসন, রাজাসনের শুরু এটা। রাজাসনটা অনেক বড়, এই এলাকাতেই রাজাসনের শুরু। তারপর এখান থেকে আরও প্রায় 2 কিলো ভিতরে যাওয়া লাগে, রাজাসনের শেষ সীমানা আছে। আশেপাশে অনেক ঘনবসতি আছে, প্রচুর ভাড়া চলে। এই এলাকায় মিল ফ্যাক্টরি আছে। এই দেখেন এই একটা হাইস বিল্ডিংয়ের কাজ চলতেছে, মানে প্রচুর ঘনবসতি, আবাসিক এলাকার মতো এলাকায় প্রচুর ভাড়া চলে। যারা বৈধ গ্যাস সহ বাড়িটা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আবারও বলতেছি আপনাদের, 4 শতাংশ জায়গার মধ্যে প্ল্যান পাস করা এবং পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, একতলা কমপ্লিট, পাঁচতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট, বৈধ 4 জোড়া গ্যাসের চুলা আছে। এবং আমাদের যে মেন রোডটা বাড়ি, এই ঢুকতে মেন রোডের থেকে আপনার 3টা প্লট পরে এলো বাড়িটা। এটা 12 ফিট বাই 14 ফিট রাস্তা, ঠিক আছে, 12 ফিট বাই 14 ফিট রাস্তা। মেন রোড থেকে 3টা প্লট পরে এলো বাড়িটা। এটা হলো সাভার বাস স্ট্যান্ড রোড। তো যারা বাড়িটা ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিন থেকে নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের বাড়িটা দেওয়ার চেষ্টা করব।
65 নিচে নিব না, আলা উপরে।
যারা বাড়িটি ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিন থেকে নাম্বার যোগাযোগ করবেন। বাড়িটির প্যাকেজ বিক্রয় মূল্য, বাড়িটির প্যাকেজ বিক্রয় মূল্য
গরু বাজার বলে খুব বেশি,
75 লাখ টাকা। প্যাকেজ বিক্রয় মূল্য 75 লাখ টাকা। আবারও বলতেছি, 4 শতাংশ জায়গা, পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা প্ল্যান পাস করা, পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা আছে, ঠিক আছে। তো প্যাকেজ মূল্য 75 লাখ টাকা। যদি পছন্দ হয়, দেখেন আশেপাশে অনেক হাইস বিল্ডিং, আশেপাশে অনেক হাইস বিল্ডিং, খুব ঘনবসতি একটা এলাকা। তো যাদের বাড়িটা পছন্দ হয় তারা স্ক্রিন থেকে নাম্বারে যোগাযোগ করবেন। যদি আপনাদের বাড়িটা পছন্দ হয় তাহলে বসে কিছুটা আলোচনা করার সুযোগ আছে। তো সবাই ভালো থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই কামনায় ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।